হাসান ভাই, আপনার ভিডিওতে এই ভেজাল গাড়ি সর্বনিম্ন কত টাকা বিক্রি করছেন ভাইয়া?
জি ভাইয়া, ভেজেল গাড়ি আমি, এটা কত মডেল?
ভাইয়া এটা হচ্ছে 14 মডেল, 19 রেজিস্ট্রেশন ভাইয়া।
আচ্ছা, ভেজেল গাড়ি আমি মনে হয় 15,50,000 টাকায় হয়তো বা ভিডিও করছি, মনে পড়ে যতটুকু।
ভাইয়া আজকের জন্য, আপনার জন্য, আপনার দর্শকের জন্য এই গাড়িটা মাত্র 14,80,000 টাকা দিয়ে দেবো ভাইয়া।
14,80,000।
জি ভাইয়া, মাত্র 14,80,000 টাকা।
জেট প্যাকেজের ভেজেল, মডেল 14, রেজিস্ট্রেশন 19।
জি ভাইয়া, 19।
গাড়ি থেকে নামেন, এই গাড়ি আপনার না, এই গাড়ি নেওয়ার জন্য অলরেডি লোক রওনা দিয়ে দিছে।
জি ভাইয়া, জি ভাইয়া,
নামেন নামেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখেন হুন্ডা ভেজেলের জেট প্যাকেজের কি চমৎকার একটা গাড়ি, আজকে 14,80,000 টাকায় পাবেন। এত সুন্দর একটা গাড়ি মাত্র 14,80,000 টাকায়। যদি এই মানে সুযোগ মিস করেন, অপেক্ষা করতে হবে আবার আগামী বছরের জন্য। এই বছরে মনে হয় আর পারবো না। দেখেন মাত্র 14,80,000 টাকায় হুন্ডা ভেজেল জেট প্যাকেজের গাড়ি, মডেল 14, রেজিস্ট্রেশন 2019। এছাড়াও আপনাদের জন্য আরো বড় চমক, 2019 মডেলের নোহা, 2019 মডেলের নোয়া। এই গাড়ির বয়স কত শুনবেন? মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন হয়েছে 2024-এর অক্টোবরে, মানে 2 মাস বয়স।
অক্টোবর মাসে, মাত্র 2 মাস বয়স ভাইয়া।
দেখেন মাত্র 2 মাস বয়স। এই গাড়িটা আপনি 16,50,000 টাকা,
ভাইয়া মাত্র 16 লক্ষ টাকা।
16 লক্ষ টাকায়।
জি, মাত্র 16 লক্ষ।
গত লাইভে আমি বলছিলাম 16.50, আর গত লাইভে যে আমরা গাড়ি দেখাইছিলাম তিনটাই কিন্তু বিক্রি হয়ে গেছে। সো এই গাড়িটা শুধু আছে, এই জন্য এটাতে 50,000 টাকা কমায়া আজকের লাইভে 19-এর মডেল নোয়া মাত্র 16 লক্ষ টাকা দিবেন, গাড়ি নিয়ে যাবেন। ডাউন পেমেন্ট দিবেন 16 লাখ, ব্যাংক লোন করা আছে, গাড়ি চলছে মাত্র 2 মাস। এরপরে আবার হায়েস মডেল 2019, এই গাড়িটা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ, দাম মাত্র 17,50,000 টাকা দিবেন, গাড়ি নিয়ে যাবেন। এত চমৎকার গাড়ি আর এত কম প্রাইস, আমার মনে হয় আমার ভিডিওতে এর আগে দেই নাই।
জি ভাইয়া।
আজাদ ভাই, শোরুমের নাম আর ঠিকানা বলেন।
ভাইয়া শোরুমের নাম হচ্ছে এআই কার প্লেস, ঠিকানাটা হচ্ছে এ ব্লক, মেন রোড, বনশ্রী, রামপুরা, যেটা বাংলাদেশ টেলিভিশন ভবনে এসে নেমে মাত্র 2 মিনিট হেঁটে লাগবে আমার শোরুমে আসতে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকের লাইভটা কেউ মিস করবেন বলেন? মিস করা যাবে না, কারণ এই লাইভটা শেয়ার করে রাখতে হবে এবং টাইম লাইনে রাখা দিতে হবে, কারণ এআই কার প্লেসে কিন্তু আজকে একটা না, দুইটা না, তিনটা না, চারটা হায়েস দেখাবো।
জি
যারা আনরেজিস্টার্ড হায়েস নিতে চান আছে, যারা ব্যাংক লোন করা আছে ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিতে চান তাদের জন্য আছে। 19-এর মডেলের হায়েস মাত্র 17,50,000 টাকা জমা দিবেন। এটা তো চলেই নাই,
জি না, এটা চলে না, উনি নভেম্বরের 26 তারিখ এটা রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া।
এই যে কয়দিন আগে
জি, মাত্র কয়েকদিন আগে, এখনো কিস্তি একটাও যায় নাই, একটা কিস্তিও যায় নাই।
ও একটা কিস্তিও যায় নাই।
আপনি ভদ্র এটা কাস্টমার নেবেন যে না, এটা এখনো গ্যাসও করা হয় নাই, শুধু সবকিছু বাকি ফিটিংস করা হয়েছে।
দেখেন এখন এটা মনে হয় গ্যাসও করা হয় নাই তাহলে। আসলেই তো গ্যাসও করা হয় নাই। ওকে, দেখেন একদম রেডি হায়েস 2019-এর মডেল, মাত্র 17,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। এবং আজকের লাইভ যদি মিস করেন তাহলে এই হায়েস, এই নোয়া, এই ভেজেল আমার মনে হয় না আপনি পাবেন। 2014 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা হুন্ডা ভেজেল মাত্র 14,80,000 টাকায় এআই কার প্লেস দিবে। আর এআই কার প্লেস কিন্তু আপনাদের একদম মানে পরিচিত জায়গা, রামপুরা বনশ্রী টিভি সেন্টার থেকে আপনি বনশ্রীর ভিতরে রোডে ঢুকলে মাত্র হাইটে আসতে 2 মিনিট লাগবে। এখানে একটা বিখ্যাত ইয়া আছে, কি যেন টপার না কি যেন, টপ 10, টপ 10-এর একটু পরেই।
জি জি, টপ 10, জি টপ 10-এর সাইটেই।
আচ্ছা, তাহলে 14,80,000 টাকায় এই হুন্ডা ভেজেলটা কে কে বুকিং দিতে চান এখনই কল দেন। আর আমার প্রাইসগুলো আজকে কেমন একটু কমেন্টসে জানায়েন। এটা কিন্তু টিপটনিক গিয়ার আছে, এরপরে ক্রুজ কন্ট্রোল আছে, গাড়িটা কিন্তু পুশে স্টার্ট, এই যে রিমোট। মাত্র 14,80,000 টাকা দিবেন আর এই হুন্ডা ভেজেল জেড প্যাকেজের গাড়িটা নিবেন। গাড়ির কাগজ তো আপডেট, কাগজ update, double projection, emergency brake.
জি আপডেট,
গাড়িটা দেখেন অনলি 14,80,000 টাকা দিলে 1500 সিসির এই জিপ গাড়িটা নিতে পারবেন। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে,
যে একদম ফ্রেশ কন্ডিশন, চারোটা টায়ারের কন্ডিশন একদম ভালো,
এই দেখেন টায়ারের কন্ডিশন ভালো আছে, বাম্পারও লাগানো আছে। এবং 14 লক্ষ 80-তে আমার মনে হয় আমি এর আগে আর ভিডিও করি নাই, আর মনে হয় করতে পারবো না। সো 14 লাখ 80-তে যদি ভেজেলটাকে কনফার্ম করতে চান ফোন দিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এই পিছনে যে নোয়াটা, এটা আজকে 16 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেওয়া হয়েছে। আমার মনে হয় অন্য কোনো জায়গায় এটা 18 লাখ টাকার নিচে দিবে না ডাউন পেমেন্ট, বাট মাত্র 2 মাস আগে রেজিস্ট্রেশন হয়েছে এই গাড়িটা 16 লক্ষ টাকা জমা দিয়া আপনি বুকিং দিতে পারবেন, বাকি টাকা আপনি দিতে পারবেন 5 বছরে, 2 মাস কম 5 বছর।
5 বছরে।
অনেকগুলো আসলে টাকা একসাথে সবাই করতে পারে না, সো ডাউন পেমেন্ট দিয়ে যারা নিতে চান, এটা কিন্তু বডি সেন্সর আছে, ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক এবং ড্যাশ ক্যাম, এন্ড দরজা কিন্তু আপনার পাওয়ার।
এবং এই জি প্যাকেজ 2 door power, 2 door power,
আচ্ছা, আর ভিতরে কি captain seat?
জি ক্যাপ্টেন সিট,
ক্যাপ্টেন সিট আছে। সো যারা এই নোয়াটা নিতে চান, 19-এর মডেল, এটা কিন্তু 18 মডেল না, 19-এর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন অক্টোবর 2024 সাল, মাত্র 16 লক্ষ টাকা দিলেই এই গাড়িটা নিয়ে যেতে পারবেন।
না 19-এর মডেল।
দেখছেন? সো এই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখেন। আমার মনে হয় মোটামুটি একটা মানে সেরা দামে আজকে আপনাদেরকে গাড়ি দেখাইতে পারবো। যদি আপনারা মানে গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে একটু আর্জেন্ট যোগাযোগ করেন, কারণ এই দামে গাড়ি কিন্তু থাকবে না, কেউ না কেউ বুকিং দিয়ে দিবে, পরে আপনি আফসোস করবেন।
জি জি জি
তাহলে আজাদ ভাই, এটার দাম 16 লাখ ডাউন পেমেন্ট।
16 লাখ টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা, এটা 19-এর মডেল, ডাউন পেমেন্ট 17,50,000 টাকা। এটার টায়ারগুলো দেখেন এবং রিমস গুলো দেখেন, এটা কিন্তু আপনার একটা কিস্তিও এখনো যায় নাই, আপনি প্রথম কিস্তি দিবেন। সো এটা ব্যাংক লোন করা হয়েছে গত মাসে, বলে না, গত মাসে।
জি গত মাসে নভেম্বরের 26 তারিখ।
সো 17 মডেল, সরি 19-এর মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2024-এর নভেম্বরের 26 তারিখে।
আর এখানে পাশে আরো হায়েস আছে, এগুলো একটু দেখান।
জি, এই হায়েস্টটা হচ্ছে 20-এর মডেল, সুপার জেল, এটা ফুল সিলিং ফুল প্যাড।
আচ্ছা, 2020, 2020-এর model Hiace super GL, full pad full ceiling, কালারটা হচ্ছে আপনার গ্রে।
জি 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 জি, super GL. জি জি, গ্রে কালার, হিটার বক্স সব একদম।
এই দেখেন ফুল প্যাড ফুল সিলিং, এটা কিন্তু বাংলাদেশে ফুল প্যাড করা হয় নাই, এটা জাপান থেকেই ফুল প্যাড আসছে।
জি, জাপান থেকে ফুল প্যাড হয়ে আসছে।
আচ্ছা, আর এই গাড়িটা আপনার সামনের দিকে আসেন, ডাবল প্রজেকশন লাইট,
জি, ডাবল প্রজেকশন লাইট।
এর মধ্যে ড্যাশ ক্যামেরাও দিছে।
জি,
এই গাড়িটার ডাউন পেমেন্ট কত ভাইয়া? ও, এটা তো নতুন,
না, এটা একদম রিকন্ডিশন নতুন গাড়ি। এই গাড়িটা 38,50,000 টাকা ভাইয়া। জি, 38,50,000 টাকা মাত্র।
38,50,000 টাকা। এটা কিন্তু আনরেজিস্টার্ড, এখনো রেজিস্ট্রেশন হয় নাই।
একদম আনরেজিস্টার্ড গাড়ি, নতুন গাড়ি।
তবে কেউ যদি আপনার ব্যাংক লোন করে নিতে চান, আপনার প্রোফাইল ভালো থাকলে 50% 70% পর্যন্ত কিন্তু ব্যাংক লোন করেও দেওয়া যাবে।
জি জি জি
সো হায়ের যাদের রিকন্ডিশন লাগবে, ওই দেখেন রিকন্ডিশন গাড়ি তো সিট টিট থুবাই ঢাবাই দিয়ে দিছে আর কি জাপান থেকে। এরপরে পিছনে আসেন, আরো একটা হায়েস আছে, এটা কত মডেল?
জি, এটা হচ্ছে 19-এর মডেল।
19-এর মডেল।
জি, এটাও 19-এর মডেল।
এটা এগুলো সব 19-এর মডেল।
জি, 19-এর মডেল।
তাহলে এটা তো বলছিলেন 17.5 লাখ, না 17.5 দিলে দিয়ে দিবেন
যেটা হলো ডাউন পেমেন্ট, এটা লোন করা গাড়ি।
করা গাড়ি। আর এটা
আর এটা হচ্ছে একদম রিকন্ডিশন নতুন গাড়ি, এটা 19-এর মডেল।
যদি কেউ লোন করতে চায়
যদি কেউ লোন করতে চায় মাত্র 10 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি 20 লাখ টাকা ব্যাংকের মাধ্যমে আমরা পেমেন্ট নিয়ে নিব।
লোন করে নিতে পারবেন।
যে লোন করে আমরা দিয়ে 20 লাখ টাকা ব্যাংকের মাধ্যমে নিব এবং 10 লাখ টাকা কাস্টমার দিলেই গাড়ি তাকে দিয়ে দিতে পারবো, মাত্র 10 লাখ টাকা।
আচ্ছা, কাস্টমার কত টাকা দিবে? 10 লক্ষ টাকা দিলে দেওয়া যাবে।
জি
আচ্ছা, তাহলে এখানে 19-এর মডেল দুইটা হায়েস দেখলাম, এটা বছর ইয়া করা আপনার লোন করা আছে, আর 20-এর একটা হায়েস দেখলাম। তারপরে এখানে আরো একটা গাড়ি আছে, এটা কত মডেল?
জি, এটা হচ্ছে 19-এর মডেল, এটা হচ্ছে এই এক্স নোয়া, তেলের গাড়ি, আনরেজিস্টার্ড গাড়ি, রিকন্ডিশন।
এটা আনরেজিস্টার্ড, আনরেজিস্টার্ড। আচ্ছা
এটা হচ্ছে আপনার মাত্র 34 লাখ টাকা।
আচ্ছা, মিফতাহুর রহমান ভাই লিখছে থাকবে না নোয়া হায়েস ভেজেল গাড়িগুলো থাকবে না। আসলে মিফতাহুর ভাই যে প্রাইস দেওয়া হয়েছে থাকার কথা না।
জি ভাইয়া,
এটা হচ্ছে আনরেজিস্টার্ড 2019-এর নোয়া, এটা আপনার ব্যাংক লোন করে দেওয়া যাবে।
19-এর মডেল। যে ব্যাংক লোন করে দেওয়া যাবে।
যদি কেউ ব্যাংক লোন করতে চান যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার আছে। আর একটা এক্সট্রেইল গাড়ি আছে, এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 18-র মডেল। হ্যাঁ জি, আনরেজিস্টার্ড গাড়ি, যে সানরুফ, মোর প্রিমিয়ার গাড়ি, এটা সানরুফ সহ।
আনরেজিস্টার্ড, সানরুফ সহ, মোট প্রিমিয়ার প্যাকেজ,
জি, এটার দাম হচ্ছে 50 লাখ টাকা।
মানে আনরেজিস্টার্ড 50 লক্ষ টাকা।
জি, আনরেজিস্টার্ড।
এটা আপনি লোন করে নিতে পারবেন, চাইলে ক্যাশ টাকাও নিতে পারবেন।
লোন করার সুযোগ আছে, লোন করে নেওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে মোট প্রিমিয়ার অটেক।
জি
আচ্ছা, এরপরে পিছনে আরো অনেক গাড়ি আছে, আজকে কোনো গাড়ি দেখাবো না। আমার কথা হচ্ছে যারা নোয়া 19-এর মডেল লোন করা আছে এমন গাড়ি খোঁজেন, এইটা মাত্র 2 মাস আগে লোন হয়েছে, এটা নিয়ে যেতে পারেন।
জি
16 লক্ষ টাকা জমা দিলে আপনি এই গাড়িটা নিতে পারবেন, বাদ বাকি টাকা আপনি আস্তে আস্তে দিবেন। আর হুন্ডা ভেজেলের দাম বলে দিচ্ছি শুরুতেই 14,80,000 টাকা। এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, পাল কালার, কাগজ আপডেট, রেজিস্ট্রেশন 2019 মডেল, 14, রেজিস্ট্রেশন 19, গাড়ির দাম হচ্ছে আপনার অনলি 14,80,000 টাকা। ঠিকানাটা একটু আবার বলে দেই, বনশ্রী।
জি ভাই, জি, Banasree A block main road, Rampura. যেটা সহজে আসার একটা সিস্টেম আছে, রামপুরা টেলিভিশন ভবনে নেমে মাত্র 2 মিনিট লাগবে হেঁটে আসতে।
আচ্ছা, গুগল ম্যাপে সার্চ দিলেও কিন্তু ওনাদের ঠিকানা পাবেন।
জি
সো আজকে লাইভ আর লম্বা করলাম না। 16 লাখ টাকা দিয়ে নেন 19-এর আপনার নোয়া, মাত্র 2 কিস্তি গেছে।
জি, জুই কিস্তি গেছে মাত্র,
আর 17 লাখ 50 দিয়ে নেন 2019-এর হায়েস্ট, যেটা কিস্তি এখনো যায় নাই, আপনি প্রথম কিস্তি দিবেন, ব্যাংক লোন করা আছে।
এখনো যায় নাই। জি,
লাগবে ছবি, লাগবে ভোটার আইডি, আর লাগবে একটা চেকের পাতা।
একটা চেকের পাতা। জি
ওকে, সো আপাতত বিদায় নিলাম। আজাদ ভাই, ভালো লাগলো গাড়ির দামগুলো শুনে, সকাল সকাল এত ভালো প্রাইসে একটা ভিডিও করতে পারলাম, আমার নিজের কাছে ভালো লাগতেছে।
জি ইনশাআল্লাহ। জি
ভালো থাকেন সবাই। একজন লিখছে স্বপ্ন পূরণের চাবি হাসান ভাই, মাসুম ভাই লিখছে, আর মিফতার ভাই লিখছে ডাবল সিলিন্সের থাকবে মোট প্রিমিয়ার এক্সট্রেইল। দেখি তো আসেনি ভাই, যেহেতু কইছে। হ্যাঁ, মোট প্রিমিয়ার এক্সট্রেইলের ডাবল সিলেন্সার থাকবে। এটার মধ্যে সাইলেন্সার কয়টা আছে গইনা দেখালি।
জি জি
এই মিফতার ভাই এই একটা আর এই একটা, আপনারা দুইটা বুঝাই দিলাম। সো এটা মোট প্রিমিয়ার লেখা নাই, এখানে প্রশ্নবোধক চিহ্ন থাকতে পারে, বাট এটা আসলে মোট প্রিমিয়ার গাড়ি।
জি।
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আর ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখা দেন টাইমলাইনে, তাহলে যখনই আপনার গাড়ি লাগবে এই ভিডিওগুলো কিন্তু আপনার সামনে আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। AI car place থেকে বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট কোনো।